শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে দীর্ঘ এক বছরের উপরে হয়েছে, কিন্তু সেখানে তিনি শান্তিতে নেই। এখন নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে উত্তাল ভারত। ছাত্রদের আন্দোলনের মুখে পদত্যাগ করতে পারে নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই কয়েকটি গণমাধ্যম জানিয়েছে যে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অমিত শাহ বলেছেন প্রয়োজনে পদত্যাগ করবেন নরেন্দ্র মোদী। আপনারা জানেন নেপাল কিন্তু এরকমভাবে আন্দোলন হয়েছে। কয়েকদিন আগে নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে নেপাল থেকে। ছাত্রদের আন্দোলনে কিন্তু কেউ ক্ষমতায় টিকে থাকতে পারল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপর নেপালের প্রধানমন্ত্রী, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী, ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী, এরকমভাবেই কিন্তু ভারতেও শুরু হয়েছে তীব্র আন্দোলন। এই আন্দোলনের মুখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পালাতে পারে। তখন নরেন্দ্র মোদী যখনই পালিয়ে যাবে, শেখ হাসিনা ভারতে আর এক সেকেন্ডও থাকতে পারবে না। কঠিন চাপ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে জানা যাচ্ছে ভারতের গণমাধ্যমগুলা এই খবর প্রকাশ করছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলা খবর প্রকাশ করছে নরেন্দ্র মোদীর পদত্যাগের সাথে সাথে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া হতে পারে। দর্শক, আপনার মতামত জানাবেন।